আসসালামু আলাইকুম মামা, তরমুজ কত কইরা? 150 টাকা পিস। কেজি কত কইরা? 50 টাকা। সবগুলো কত? আসেন না, উঠেন উঠেন, আপনি কথা বলেন, উঠেন। একটা কিডনি বিক্রি করছি বুঝছেন, এখন বর্তমানে তরমুজ খাইতে হলে এদিক দিয়ে আসেন, তরমুজ খাইতে হলে এখন কিডনি বিক্রি করতে হয়। এখন আমি চাচ্ছি কিডনি বিক্রি করে দোকানটা নিয়ে আমার রিক্সাওয়ালা মামা যারা আছে তাদেরকে খাওয়ানোর জন্য। গনেন কয়টা হয়েছে গনেন, আর একটা কাউরে দিবেন না, গনেন। মানে এমন একটা অবস্থা, মানে ফেরাউনের যুগ থেকে আরো অদম হয়ে গেছে বর্তমানে। তরমুজ বিক্রি হচ্ছে কেজি হিসাবে। এখন একটা কিডনি বিক্রি করে দিছি শুধু রিক্সাওয়ালা মামাদের খাওয়ানোর জন্য, কারণ এত পরিমাণে দাম, এই দামে রিক্সাওয়ালা মামারা কিনে খাওয়ার সাধ্য নাই। কয়টা আছে দেন, সিরিয়ালে গয়না নেন। কম গনবেন না, বেশিও গনবেন না, ঠিক আছে? কম গয়না ওনার লস করবেন না, বেশি গয়না আমার লস করবেন না। 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55টা। 55টা তাহলে 130 টাকা করে কত আসে ভাই? 7150 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। নেন আমার বাকি টাকাটা ফেরত দেন। আপনি কই না নেন? 7150 টাকা না? কত আসছে ভাই?
7150।
7150 টাকা আসছে। দেন আর বাকি কত হয়? এখন শুধু কেবল রিক্সাওয়ালা মামাদের, এ মামা এদিকে আসেন, এদিকে আসেন, শুধুমাত্র তরমুজ 10 টাকা। এ মামা তরমুজ লাগবো 10 টাকা, শুধু 10 টাকা লাগবো না, যান। এ মামা এদিকে আসেন, এদিকে আসেন,
350।
শুধুমাত্র তরমুজ 10 টাকা লাগবো, শুধুমাত্র তরমুজ 10 টাকা লাগবো। আচ্ছা এটা ফ্রিতে দিলাম আপনাকে, নিন নিন মামা নিন, ফ্রিতে দিলাম আপনাকে।
মামা 10 টাকা দিয়ে একটা করে, 10 টাকা।
শুধুমাত্র 10 টাকা মামা, শুধুমাত্র 10 টাকা তরমুজ। ওনার কাছে টাকাটা দেন, ও ওর কাছে দেন, ওর কাছে। শুধুমাত্র 10 টাকা তরমুজ দেন, 20 টাকা দেন, আমি দিচ্ছি। এ 10 টাকা দেন ওনারে, শুধুমাত্র 10 টাকা, 10 টাকা তরমুজ। এ মামা 10 টাকা, 10 টাকা তরমুজ, শুধু রিক্সাওয়ালা মামাদের জন্য নেন। এ মামা লাগবো? আসেন আসেন মামা আসেন, তরমুজ মাত্র 10 টাকা, 10 টাকা নেন মামা নেন।
10 টাকা 10। আরে মামা নেক,
আচ্ছা দেখে নেন, আপনারা দেখে নেন, শুধুমাত্র 10 টাকা। মামা আসেন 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 আসেন, শুধুমাত্র 10 টাকা তরমুজ, 10 টাকা, শুধুমাত্র 10 টাকা। ভাই কেউ দুইটা নিবেন না, একটা, একটার বেশি দুইটা নিবেন না। ওনারা 10 টাকা দেই।
নেন, শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, শুধু 10 টাকা, 10 টাকা দেন, 10 টাকা, 10 টাকা। সিরিয়ালে সবাই পাবেন, সবাই পাবেন, আস্তে ধীরে।
না, একটা
একটার বেশি কেউ না বাবা। এটা কে দিল ভাই? আচ্ছা দে দে, ধর, নেন ভাই নেন।
10 টাকা দিছে,
শুধুমাত্র 10 টাকা, কেউ একটার বেশি দুইটা নেবেন না ভাই, শুধুমাত্র 10 টাকা।
টাকা দিছে।
কেউ টাকা না দিয়ে যাবেন না, রমজান মাস, কেউ টাকা না দিয়ে যাবেন না।
টাকা
এ ভাইয়া, একটার বেশি কেউ নিবেন না, একটার বেশি কেউ নিবেন না ভাই, রমজান মাস, 1 টাকার বেশি কেউ নিবেন না।
টাকা লইতাছেন? এই ভাই টাকা লোন, নাহলে তো যান, টাকা লোন না।
জি জি, আচ্ছা আচ্ছা, টাকা না দিয়ে কেউ যাবেন না, টাকা না দিয়ে কেউ যাবেন না, কেউ টাকা না দিয়ে যাবেন না, কেউ টাকা না দিয়ে যাবেন না, রমজান মাস কেউ টাকা না দিয়ে যাবেন না। একটা ভাই, একটা, একটা, একটা ভাইয়া, একটা, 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 একটা।
এই যে 10 টাকা ভাই, টাকা লোন, এই তো সব লয়ে যাইতাছে, টাকা ভাই
টাকা না দিয়ে কেউ যাবেন না, রমজান মাস কেউ টাকা না দিয়ে যাবেন না, একটার বেশি কেউ নিবেন না। একটা, একটা, এ বাবা, একটা, একটা বাবা, একটা, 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 কি নেন, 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 একটা।
টাকা দিছেন, টাকা দিছেন? এই যে এনে 10 টাকা দেন ভাই, ভাই এনে 10 টাকা দেন।
আরেকটা আছে, আরেকটা আছে, শেষ, শেষ, শেষ। আজকে আরেকটা আছে ভাই, টাকা দিয়েন, টাকা না দিয়ে কেউ যাবেন না। আপনি কয়টা নিছেন? একটার বেশি কেউ টাকা না দিয়ে যাবেন না। তাহলে আপনার ব্যবসা শেষ কি না?
জি
এখন কি করবেন?
এখন যা আর কি করবো, ইফতারের টাইম হবে,
ওইদিকে তাকান, ওইদিকে তাকান, এখন কি করবেন আপনি?
ইফতারের টাইম হবে, এখন বাসায় চলে যাব।
বাসায় চলে যাবেন। আমার পুঁজি কত?
7150 টাকা।
7150 টাকা। তাহলে আমি বিক্রি করলাম কত হিসাব করেন? শেষ হয়ে গেছে বাবা, শেষ, শেষ, শেষ ভাই, শেষ।
নাই আর নাই।
আজকের জন্য ব্যবসা এখানে শেষ, এখানে শেষ আজকে। 90 টাকা, ওনাকে 90 টাকা দেন তো আগে,
1 2 3 4
নেন ভাই। আজকের জন্য ব্যবসা এখানে শেষ। আমার তাহলে 2150 টাকা না, 7150 টাকা পুঁজি। হিসাব করেন তো আমি কত টাকা হয়েছে। 55টা ছিল, দেখেন তো মানুষের কম দিছি কিনা। রমজানের মাসে আপনি বলতেছেন যে অনেকে টাকা না দিয়ে চলে গেছে, এটা আমার দেখার বিষয় না, আমার কপাল চলে যাবে না 10 টাকা না। আমি চাইলে ফ্রিতে দিতে পারতাম, চাইলে ফ্রিতে দিতে পারতাম।
1 2 3 4 5 9 10
এখন 10 টাকা করে নিচে অনেকে ফ্রিতে নিবে না, এজন্য 10 টাকা করে দিলাম।
15 16 17 18 19 20 22, 23, 24, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34, 39, 49।
হ্যাঁ, 39, 49। তাহলে আমার ছয়টার টাকা আসে নাই, ছয়টার টাকা না দিয়ে চলে গেছে।
500 টাকা 10 টাকা, ছয়টা 6টার টাকা আসে নাই। হ্যাঁ না,
এটা কি ঠিক করছে? মোটাও ঠিক করে নাই। এ টাকা দেয় নাই, ছয়টার টাকা দেয় নাই, চলে গেছে। রমজান হচ্ছে সংযমের মাস, ঠিক আছে?
হ্যাঁ
ব্যবসা যতটুকু পারবেন মানুষকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, আপনার লাভটা রাইখা যতটুকু পারবেন চেষ্টা করবেন মানুষকে ডিসকাউন্ট দেওয়ার, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই টাকাটা আপনার হাতে দিলাম, এই টাকাটা দিয়ে কি করবেন জানেন?
কি করবো?
যে কোনো একটা বয়স্ক বৃদ্ধ বাবা অথবা মাকে আপনি পেট ভরে খাওয়াই দিবেন, লাগলে আপনার থেকে কিছু দিবেন, আশা করি লাগবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিছু দিয়ে দিবেন, ঠিক আছে কিনা? মানে ঠিক আছে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। আর যতটুকু পারেন একটু চেষ্টা করবেন। মানুষ এখন এই যে খেটে খাওয়া মানুষগুলো পারে না, আমরা দেখতে হবে। আল্লাহ আপনাকে সুস্থ রাখছে বিধে আপনি ব্যবসাটা করতে পারতেছেন।
জি জি
একটু দেখবেন মানুষের যাতে একটু স্বস্তি পায়, আপনার প্রতি একটু দোয়া করে। মানুষের দোয়াটা হচ্ছে সবচেয়ে বড়।
জি,
কার দোয়া কোন সময় লাগা যায় আপনি বলতে পারবেন না, ঠিক আছে?
না না।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।